যাত্রী খুঁজ করে কে বা সেই সবাকা পিছু পরে থাকে চলিতে পারে না রথযাত্রার যবে শুধু আর দুই দিন বাকি আছে বহু কষ্টে সে বহু ছিল সাঁঝে আশি কটকের কাছে বলিল চলিয়াছি বাবা চাঁদ মুখে দেখিবারে বারে হাসিয়া কহিল সেজন কেমনি পারে বিড়ি রাত কোহালে রথকে টানিবে বল ঘুমাইল বুড়ি রজনী প্রভাতে উঠে বলে চলো যাই দুটি পাতা রথযাত্রা যে আজি কানালের হরি উঠেছেন রথে অভিনববেশে সাজি রথেরে অস্চাত দিকে টারিন যাবৎ না ছুই সমুখের লষ সূচি কর তলে তা হাজার হস্তি রথের চক্র নড়াতে নানি বিয়া বাহির হইল পান্টার দল, তিলক ভূষিত নামাবলি ধরি চলিয়াছে বুড়ি পান্না সুত ভালো এ খর রৌদ্রে ভিক্ষারে লাগে যাই টিকাহার তারে তপ্ত বালুতে পড়িতেছে পথ আঁখি ভরে গেছে জলে দিনু এসিকি ফিরে গিয়ে বস ওই অশুথের তলে বুড়ি বলে বাবা সাথে কাজ নাই রথিতে দেখিব শ্রীমুখ বলিয়া রবি চলিয়াছি তাই শুনি ব্রাহ্মণ কাঁদিতে কাঁদিতে বৃদ্ধারে বুকে ঘড়ি भवन गली दी मां पादो